বছরের শুরুতে টগর নামে নতুন এক সিনেমার নাম ঘোষণা করেন পরিচালক আলোক হাসান।
এটা একদমই দেশি মানুষের এবং দেশি গল্প এবং দেশি আর্টিস্ট নিয়ে কাজ করার কারণ একটাই, আমার আসলে এই গল্পে যে ধরনের চরিত্রগুলো আছে, এই চরিত্রগুলোর জন্য যে ধরনের শিল্পী আমার দরকার, সে শিল্পী আমার দেশেই আছে। সো এটার জন্য আসলে আমার বাইরের মুখে হওয়ার কোনো প্রয়োজনই পড়েনি।
অ্যানাউন্সমেন্টের টিজারে সেদিন নায়ক আদর আজাদের সঙ্গে দেখা গিয়েছিল প্রার্থনা ফারদিন দিঘিকে। দেড় মাস পর জানা গেল টগর নামের সেই ছবি থেকে বাদ পড়েছেন দিঘি। আর দিঘি যে চরিত্রের জন্য চূড়ান্ত হয়েছিলেন সেটি করছেন পূজা চেরি। এরই মধ্যে দিঘিকে বাদ দিয়ে পূজা চেরির সঙ্গে চুক্তিপত্রের আনুষ্ঠানিকতা সেরে নিয়েছে প্রযোজনা প্রতিষ্ঠান।
আমি বলবো যে আসলেও এই ধরনের স্টোরি টেলিং এখন অবধি রিসেন্ট টাইমে কেউ দেখেনি। লাইক এখানে একটা ফ্রেন্ডশিপ আছে, এখানে একটা ভালোবাসার মানুষের ইমোশন আছে, এখানে আছে বাবার প্রতি ইমোশন আছে, এখানে একটা সোশ্যাল লাইবিলিটিস আছে। তো সব কিছুর একটা সংমিশ্রণ ঘটছে আসলে এই টগর ছবিতে।
আজ শনিবার প্রকাশিত হওয়া মোশন পোস্টারে আদর আজাদের সঙ্গে দেখা গেল পূজা চেরিকে। কুরবানি ঈদে মুক্তি দেওয়ার জন্য ইতোমধ্যে প্রচারণা শুরু হয়েছে সিনেমাটির। টগরের আলোক হাসান পরিচালিত এ সিনেমার শুটিং শেষ করেছেন নায়িকা। এখন চলছে ডাবিং এর কাজ। বলা যায় ঈদুল আজহায় প্রেক্ষাগৃহে আসার প্রস্তুতি সম্পন্ন করছেন এই অভিনেত্রী।
এটা আসন্ন কুরবানি ঈদে রিলিজ করার পরিকল্পনা আছে আমাদের। ইনশাল্লাহ ভালো একটি গল্পের ভালো একটি ছবি আমি উপহার দিতে যাচ্ছি সবার জন্য।
বেশ কয়েক বছর ধরেই ঈদ সিনেমায় দাপট দেখাচ্ছেন নায়িকারা। দর্শক আগ্রহেও রয়েছে এসব অভিনেত্রীদের সিনেমা। বলা যায় ঈদ সিনেমার চালিকা শক্তিতে থাকছেন এসব নায়িকা। সেদিক বিবেচনায় এবার পূজা কতটা প্রস্তুত হয়েছেন সেটিও দেখার বিষয়। গত ঈদুল ফিতরে শবনম বুবলি, তমা মির্জা, প্রার্থনা ফারদিন দিঘি, সুনেহরা বিনতে কামাল সহ বেশ নজর কেড়েছেন নায়িকারা। আসন্ন ঈদেও তাই পূজাকে একটু চাপ নিতেই হবে। এছাড়াও টগর সিনেমায় প্রথমে কাজ করার কথা ছিল চিত্রনায়িকা দিঘির, পরবর্তীতে তার জায়গায় যুক্ত হন পূজা। তাই এই অভিনেত্রীর দিকেও এবার একটু বিশেষ নজর থাকবে নেটিজেনদের। এরই মধ্যে প্রচারণা শুরু করেছেন সংশ্লিষ্টরা, যেখানে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন পূজা চেরি। এ সিনেমায় তিনি প্রধান চরিত্রে অভিনয় করেছেন। এতে নায়ক ভূমিকায় দেখা যাবে আদর আজাদকে।